এর আগের ভিডিওতে আমাদের বাস্তুদেবতা পুজোর কিছুটা অংশ দেখিয়েছি, এবার দেখাবো পরের অংশটা। এরকম আকাশ কিন্তু বন্ধুরা এই দুর্গাপুজোর আগে আগেই দেখা যায়।
গঙ্গা শরণাগতি ওম ফট সাহা। ওম এত গন্ধ পুষ্পং গঙ্গে যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং।
ঠাকুরমশাইয়ের পুজো হয়ে গেল, এবার দিচ্ছে শান্তির জল। সবাই মাথা নিচু করে শান্তির জল নিয়ে নিল। তারপর হবে হরির লুট। আগে ভগবানকে বাতাসা অর্পণ করে দিল, তারপর এবার হরির লুট দেবে। হরির লুট দেওয়ার সময় মুখে সবাই বলে হরি হরি বলো। এই যে দেখছো বাতাসা লুট দিচ্ছে, এই লুটের বাতাসা কিন্তু মাটি থেকে কুড়িয়েই খেতে হয়, নাকি অনেক রোগ সেরে যায় জানি না। যে দিনকাল এসছে এই বাতাসাতেও কাজ হবে কি না। যাই হোক বন্ধুরা, এখন চলে এলাম গাজী বাবা বা পীর বাবা। তোমাদের আগের ভিডিওতেই বলেছি অনেকগুলো পুজো একসাথে হয়। এই পীর বাবার পুজোটা না বন্ধুরা এক মুসলিম ভদ্রলোক এসে করে, ছোটোবেলা থেকেই দেখি। আর এই হচ্ছে আমাদের মনসা মা, মানে মনসা গাছ, যার গোড়ায় দিয়ে দিয়েছে দুধ কলা। এবার দেখাবো র্যামশো। আমাদের ছোটো বৌদি কুলো মাথায় র্যামশো করবে। তো বোন দর্শক বন্ধুরা, তোমরা এখন সুন্দর করে দেখো আমাদের ছোটো বৌদিকে। আর ছোটো বৌদি কিছু একটা বলছিল, ভিডিওটা অনেক পুরনো তো তাই ভুলে গেছি। এবার আসছে সেজে বৌদি। এই একটা মানুষ সবসময় হাসি খুশি নাচ গান নিয়েই থাকতে ভালোবাসে। যাই হোক বন্ধুরা।